কেন্দ্রের নির্দেশে বোর্নভিটা আর স্বাস্থ্যকর পানীয় রইল না, কেন হারালো এই তকমা জানুন। হেলথ ড্রিঙ্কস ভেবে রোজ সকালে আপনার সন্তানকে Bourn Vita খেতে দিচ্ছেন, ভুল করছেন। তার কারণ ভারত সরকার সমস্ত অনলাইন বিপণন সংস্থাগুলিকে হেলথ ড্রিঙ্কস বা স্বাস্থ্যকর পানীয়র তালিকা থেকে বোর্নভিটাকে বাদ দিতে বলেছে। অতিরিক্ত মাত্রায় চিনি থাকার ফলে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের তরফে ই-কমার্স প্ল্যাটফর্মগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। গত 10 এপ্রিল কেন্দ্রের এই বিশেষ মন্ত্রকের তরফে একটি নির্দেশাবলী জারি করা হয়েছে। সরকার বাণিজ্য ও শিল্প মন্ত্রকের কেন্দ্র সচিব রাজেশ রঞ্জন বলেন, লক্ষ্য করা গিয়েছে যে Bourn Vita সহ আরও বেশ কিছু পানীয় ই-কমার্স প্ল্যাটফর্মগুলিতে স্বাস্থ্যকর পানীয় হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। শুধু Bourn Vita নয়, সেই সঙ্গে আবার ভারতীয় পরিবারগুলি তাদের বাচ্চাদের সকালে আরও অনেক স্বাদযুক্ত রঙিন পানীয় খাইয়ে থাকে, সেগুলি কেন্দ্র সরকারের পরীক্ষা নিরীক্ষার আওতায় এনেছে। Bourn Vita মাত্র জনপ্রিয় এই মল্ট ভিত্তিক পানীয়টি 2023 সালের এপ্রিল মাসে প্রথমবার তদন্তের আওতায় এসেছিল। সে সময় ইনস্টাগ্রামে একটি ভিডিওতে বোর্নভিটার মধ্যে অতিমাত্রা থাকা চিনি সামগ্রীটি হাইলাইট করা হয়েছিল। ব্যাপক ভাইরাল হয়েছিল সেই ভিডিও, জন্ম দিয়েছিল তীব্র বিতর্কের। স্বাস্থ্যকর পানীয় বলে কোনো ক্যাটাগরিতেই নেই। বাণিজ্য ও শিল্প মন্ত্রক সমস্ত ই-কমার্স প্ল্যাটফর্মগুলির কাছে জারি করা অ্যাডভাইসারিতে বলেছেন, শিশু অধিকার সুরক্ষার জন্য জাতীয় কমিশন একটি সংবিধিবদ্ধ সংস্থা যা Commission of Protection of Child Rights আইন 2005 এর ধারা 3 এর অধীনে তদন্ত পরে গঠিত হয়েছে। সিআরপিসি অ্যাক্ট 2005 এর 14 ধারায় উপসংহার পৌঁছাচ্ছে যে এফএসএস অ্যাক্ট 2006, এফএসএসএআই এবং।
Mondelez India Food Private Limited এর দ্বারা জমা দেওয়া নিয়ম এবং প্রবিধানের অধীনে স্বাস্থ্যকর পানীয়র কোনো সংস্থাই নেই। ভারত সরকারের পদক্ষেপে শিশুরোগ বিশেষজ্ঞ এবং নিউট্রিশন অ্যাডভোকেসি পাবলিক ইন্টারেস্ট এর আবাহক ডাক্তার অরুণ গুপ্তা সহ চিকিৎসা সম্প্রদায়ের অনেকেই সঠিক পদক্ষেপ হিসাবে স্বীকৃতি দিয়েছে। ডাক্তার গুপ্তা বলেছেন, Food Safety and Standard Authority of India কখনও স্বাস্থ্যকর পানীয়র সংজ্ঞা ঠিক করে দেয়নি। তবে আমি সবসময়ই একটি স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যকর পানীয় সংজ্ঞায়িত করার পরামর্শ দিই। পাশাপাশি অস্বাস্থ্যকর খাদ্য ও পানীয় সংজ্ঞায়িত করার প্রয়োজন রয়েছে। একমাত্র তাহলে সঠিক পরিসর পাওয়া যেতে পারে। তার ভিত্তিতে সরকার একটি নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করতে পারে। এ ধরনের পণ্যের বিজ্ঞাপন সীমাবদ্ধ করার ক্ষেত্রে পদক্ষেপ উপকারী হতে পারে। তিনি আরও যোগ করে বলেন, পণ্যটিতে চিনি, লবণ, সোডিয়াম এবং অসম্পূর্ণ যুক্ত ফ্যাটি অ্যাসিড আছে কি না তা উল্লেখ করে একটি ওয়ার্নিং লেবেলও যোগ করে দেওয়ার দরকার, যা মানুষের জন্য পণ্যটি বেছে নেওয়ার পক্ষে সহায়ক হবে। হ্যাপি ওয়েস্ট হেলথের সঙ্গে কথা বলতে গিয়ে New Delhi All India Institute of Medical সায়েন্সের Department of Cardiology and SET সেফটিলিটির consultant of doctor Awadhesh Chandra বলেন, যারা বোর্নভিটার মতো পানীয় খাচ্ছে আর যারা খায়নি তাদের স্বাস্থ্য সংক্রান্ত অবস্থা বোঝার জন্য আদর্শগতভাবে একটি গবেষণার প্রয়োজন রয়েছে। তবে এই ধরনের গবেষণা পরিচালনা কার্যত সম্ভব নয়। আমি তাদের অভিভাবকদের জন্য দুঃখিত যারা শিশুদের এই ধরনের পানীয় এতদিন ধরে খাইয়ে আসছে। এ ধরনের অনেক পণ্য রয়েছে এবং সামনের দিনে হয়তো এইরকম পণ্যের সংখ্যা আরও বাড়বে। অভিভাবকদের অবশ্যই সচেতন হতে হবে এবং সুষম খাদ্যের ধারণাটি বুঝতে হবে, যোগ করলেন ডাক্তার গুপ্তা।
ব্যাঙ্গালোরের ডাক্তার সুপোজা চন্দ্রশেখর বলেছেন, দিনের পর দিন ধরে বাচ্চাদের যে বোর্নভিটার মতো পাউডার খাওয়ানো হচ্ছে সেগুলি শুধুমাত্র চিনিযুক্ত পানীয়। অভিভাবকেরা আগে এর গুঁড়া ব্যবহার করতেন যাতে তাদের সন্তান প্রতিদিন 2 গ্লাস দুধ পান করে, কিন্তু এই ধরনের পানীয়গুলিতে পুষ্টির মান খুবই কম এবং কোনো স্বাস্থ্যের উপকার নেই। পরিবর্তে এগুলি কার্বোহাইড্রেট চিনিযুক্ত পানীয়। আমরা এখন চিনিকে যেভাবে বিপাক করি তা আগের তুলনায় অনেক আলাদা, কারণ সময় বদলাচ্ছে এবং সেই সঙ্গে বদলাচ্ছে আমাদের জীবনধারাও, যোগ করলেন ডাক্তার চন্দ্রশেখর। তাহলে কি মা বাবা দুধের এই ধরনের স্বাদযুক্ত পাউডারগুলি যোগ করে ভুল করেছেন? এমনটা নয় যে মা বাবা জেনে শুনে এটা করেছেন। আগে অন্যান্য স্ন্যাক ক্যাটাগরির জিনিসের প্রাধান্য এত বেশি থাকতো না। আজকাল কুকিজ, মাফিন, টি কেক, ডোনাটগুলির ভরপুর চিনি থাকে, যা আমাদের একটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে। আজকাল বাজারে সমস্ত কিছুই প্যাকেজ করা পণ্য আমরা পেয়ে থাকি। সেই প্যাকেজ করা পণ্য থেকে আমরা যত দূরে থাকবো তত আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলেন ডাক্তার চন্দ্রশেখর, বললেন এনার্জি ড্রিঙ্কস একটি ভুল নাম, যা আপনাকে শক্তি তো দেয়ই না, বরং তার পরিবর্তে ক্যাফাইনে পরিপূর্ণ, যা থেকে আপনার আসক্তি তৈরি হতে পারে। চিনিযুক্ত পানীয় গ্রহণ করলে শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। চিনিযুক্ত পানীয় বাচ্চাদের স্বাস্থ্যকে কিভাবে প্রভাবিত করতে পারে শুনুন একবার। স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি এবং স্থূলতা। অতিরিক্ত চিনিযুক্ত পানীয় খাবার ফলে শিশুদের অস্বাস্থ্যকর ওজন বৃদ্ধি এবং স্থূলতা হতে পারে। স্থূলতার ফলে হৃদরোগ, লিভারের সমস্যা, ডায়াবেটিস এবং হাড়ের সমস্যা সহ একাধিকভাবে ভুগতে হতে পারে। হৃদরোগ। চিনিযুক্ত পানীয় রক্তনালীগুলির ক্ষতি করতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ক্ষতিগ্রস্ত রক্তনালীগুলি থেকে অবশেষে হার্ট অ্যাটাক হতে পারে। দাঁতের ক্ষয়। চিনিযুক্ত পানীয়র কারণে মুখের মধ্যে ব্যাকটেরিয়া বৃদ্ধি হতে পারে, তার ফলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায় এবং গহ্বরের সৃষ্টি হয়। চিনিযুক্ত পানীয় অনিয়মিত খেলে দাঁতের ক্ষয় হতে পারে। ফ্যাটি লিভার, অতিরিক্ত চিনি খাওয়ার ফলে ফ্যাটি লিভার হতে পারে, যেখানে লিভারের চর্বি জমে। আর ফ্যাটি লিভার দেখা দিলে তা লিভারের প্রয়োজনীয় কাজগুলি সম্পাদন করার ক্ষমতাকে বাধা দেয়। ডায়াবেটিস, অত্যাধিক চিনিযুক্ত পানীয় পান করলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়তে পারে, যেখানে অগ্ন্যাশয় পর্যাপ্ত ইনসুলিন তৈরি করা বন্ধ করে দেয়। মোদ্দা কথা, গত 10ই এপ্রিল ভারত সরকার বাণিজ্য ও শিল্প মন্ত্রকের তরফে ই-কমার্স সাইটগুলিকে স্বাস্থ্যকর পানীয় বিভাগ থেকে Bourn Vita সহ আরও বেশ কিছু পানীয়কে সরিয়ে দেওয়ার নির্দেশ দেয়। সরকারের তরফে জারি করা অ্যাডভাইজারে বলা হয়েছে যে Food Safety and Standard Authority of ইন্ডিয়ার তরফ থেকে স্বাস্থ্যকর পানীয় হিসাবে আলাদা করে সংজ্ঞায়িত করা হয়নি। বিশেষজ্ঞরা যোগ করেছেন, সুষম খাদ্যের কথা মাথায় রেখে অভিভাবকদের তাদের বাচ্চাদের স্বাস্থ্যকর পানীয় কীভাবে পরিবেশন করবে সে সম্পর্কে সচেতনতা জরুরি। নিত্য নতুন খবরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব।